মাদ্রাসার আলিম মৌলানা এমন ফাইজলা হইবা করে আমি জানি না। প্রথমে আমি মাতবার আগে আমার স্ক্রিনের ভিডিওটা দেখো আপনারা,
উইলা
কোন?
কি না আ খ দাল দাল র দন্তান্ন ময়কারমা ময়কারমা লসিকারলি ইমাময় মুরসালিনা খাতাবুন্না ইলাইহিয়া।
এটা সব শিখছেন আপনি?
এই তো।
কারণ যেটাও বাচ্চাটা আড়ুয়া হইলেও তারা শিক্ষা দিতায়, কিলা পড়িত, নিজের জিনিস নিজে ঘুরিয়া রাখতায়। ওই যে আমার আলিমে বা মাদ্রাসার মেসাবে যে ভিডিওটা ছাড়লা বাচ্চাটার, কারণ আপনিও তো একটা ফাইজলামি করলা, এটা ফাইজলামি করলা। আজকে বাচ্চাটা মানে আড়ুয়া হইলেও যে পড়াশোনা লইয়া যে আপনি ভিডিওটা বানাইয়া ছাড়লা, তার ফাইজলামি করাইয়া যে আপনার তো চ্যানেল বানাইবার লাগে আপনি ইয়ে করছেন, কিন্তু এই যে মাদ্রাসাত বাচ্চারা যায়, কত বাচ্চা আছে শিয়ান, কত বাচ্চা আড়ুয়াইন, এটা জিনিস মানুষে ভিডিও করিস মানে সমাজও ছাড়েন না, সমাজও ছাড়াইলে এটা ফাতলামি হয়ে যায়। যত আড়ুয়া তা হোক বাচ্চা, আপনি ইলা কাম করতা না আছিল, এটা লাগিয়া আমরা সমাজটা আপনারাও নষ্ট করতা। এটা লাগিয়ে আপনারা এক ভিডিও বানানোর কারণে আর একটা বাচ্চার যেন মানে ফাইজলামি হইল, অসম্মান করানি হইল, এই জিনিসটা আপনারা করেন না জানি মাদ্রাসার আলিম মৌলানা হলরে কইয়া। এটা লাগি বাচ্চা গেছে পড়াত আর তার আড়ুয়ামির ফায়দা উঠাইয়া আপনি ভিডিও বানাইতা, ভিডিও বানাই আপলোড দিতরা, এলা যদি সব মেশাব হল দুনিয়ায় মাদ্রাসাটা কিতো হইতো, কোন শিক্ষার জায়গাটা কিতো হইতো। আপনি তো ফাইজলামিত গেলা গিয়া। আর যদি মনে করেন একটু গুরুত্ব দেন তে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, যাতে আমরা মসজিদ মাদ্রাসা দিলে এখন জিনিসটা হয় না জানি। যত ছেলেটা আড়ুয়া থাকুক, আপনার এই ভিডিওটা করিয়া যে ছাড়া আপনার উচিত হয়েছে না। স্ক্রিনের ভিডিওটা তো আপনারা দেখছেন নিশ্চয়।